কান্না করলে তো চলবে না, আজকে সব উত্তর দিতে হইব যেগুলা শিখা হয়েছে, ঠিক আছে? বলো, ইট অর্থ কি?
ইট অর্থ।
হ্যাঁ।
ইহা।
হ্যাঁ, ঠিক আছে। আপ অর্থ?
আপ অর্থ উপরে।
এই তো মাশাআল্লাহ। তারপর হইছে মাই অর্থ?
মাই অর্থ?
মাই অর্থ কি? মাই অর্থ কি?
হ্যাঁ?
মাই অর্থ কি?
আমার।
হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর হইছে মি অর্থ কি?
হ্যাঁ?
মি, মি অর্থ কি?
মি অর্থ?
হ্যাঁ। মি অর্থ কি? মনে করো। মি অর্থ কি?
আমার।
মি অর্থ কি?
মি অর্থ?
কান্না করতে হইব?
না।
কান্না করে বলতে হইব?
না।
তা মি অর্থ কি?
মি অর্থ?
হ্যাঁ, কি? মি অর্থ কি বলো?
তুমি বললে কেন?
আমি কেন বইলা দিতাম? আমি তো আগে বইলেই দিছি, এখন তুমি বলো, মি অর্থ কি?
তুমি বলো।
তাহলে কিন্তু মাইর, একদম মাইর চলবো। তাড়াতাড়ি বলে ফেলো, মি অর্থ কি?
মি অর্থ?
কি? মি অর্থ কি? একটা পারতেছো না, একটা পারতেছো না মানে 5 মিনিট শাস্তি হইব, ঠিক আছে? মি অর্থ আমাকে, মি অর্থ কি?
আমাকে।
হ্যাঁ, মি অর্থ কি?
আমাকে।
এইভাবে দেখাও, মি অর্থ কি?
আমাকে।
হ্যাঁ। তারপর নো অর্থ কি?
নো অর্থ?
হ্যাঁ, নো অর্থ কি? আমি কি তোমাকে মারছি?
না।
তে কান্নাইছে কে? নো অর্থ কি?
নো অর্থ?
কি? নো অর্থ কি? আগে যে বারবার বলছো, দুইবার মুখস্থ করার আগেই বইলা ফেলতো যে সব পারি, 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 এগুলা তোমারে আগে সব শিখানো হইছে না? তো এখন কেরে ভুইলা গেছো? খালি খেলাধুলায় মন, হ্যাঁ? খালি খেলাধুলায় মন, মোবাইল দেখতে মন, টিকটক, হ্যাঁ? নো অর্থ কি?
নো অর্থ আমাকে।
এই, মি অর্থ এমনে আমাকে, নো অর্থ কি?
নো অর্থ।
হ্যাঁ, তাড়াতাড়ি বলে ফেলো, না তো কিন্তু একদম হাড্ডি গুঁড়ো হয়ে যাইব। নো অর্থ কি?
তুমি বলে বলো।
আমি কেন বলতাম? দেখি আমার পড়া। একটা ভুল হইছে, এখন আরেকটার মধ্যে আটকে আছো। নো অর্থ কি?
তুমি বলে বলো।
নো অর্থ কি?
নো অর্থ।
হ্যাঁ। কি, নো অর্থ কি? খালি একটা শব্দ বইলা ফেললেই হয়। নো অর্থ কি?
নো অর্থ?
কি? বলো আগে, যেটা পারো ওটাই বলো।
হ্যাঁ,
তুমি একটু বলে ফেলো।
আমি কেন বলে ফেলতাম? আমি আগে একটা বইলা দিছি না? মি অর্থ আমাকে, এটা বইলা দিছি না?
মেয়ের তো।
এখন কি আমি মি ধরছি?
না।
এখন কি ধরছি? নো ধরছি, নো।
না।
নো অর্থ কি?
নূর তো না।
হ্যাঁ, এই তো ঠিক আছে, এতক্ষণে মনে পড়ছে। আচ্ছা, তারপর উই অর্থ কি?
আমরা।
তোমার আম্মু কি বইলা দিছে?
বললাম না, কি ধরেছে?
কেন বইলা দিত?
আমার তুমি মেনে দিও।
কেন বইলা দিত? আর দুইটা আছে, আর দুইটা আছে, কোনো কান্নাকাটি না, আজকে ছাড়তাম না, আজকে ছাড়াছাড়ি নাই, মায়ের চলবো, মায়ের এক দ্বারা। তারপরে সে হি অর্থ কি?
ইয়র তো।
হি অর্থ কি? হি অর্থ কি? এদিকে তাকানো কেন? হ্যাঁ, হি অর্থ কি?
ইয়র তো।
কি মানে ব্যাটটা, ব্যাটটা কই? হি অর্থ কি? হ্যাঁ, কাশি দিলে আজকে, মানে আজকে ভাত বন্ধ। আজকে কি বন্ধ? সকালেও বন্ধ, রাত্রেও বন্ধ, সকালেও বন্ধ। শুধু পানি খাইয়া থাকবা, এটাই শাস্তি, অন্য কোনো শাস্তি নাই। আজকে কি নাই? পানি তো আছে, ওই কি নাই? ভাত নাই, কি নাই? হ্যাঁ, পড়া যে সময় পারবা ওই সময় একদম খাওয়া হইব, নয়তো একদম বন্ধ, সব বন্ধ। ঠিক আছে, বলে ফেলো কিন্তু। হি অর্থ কি?
ইয়র তো।
কি হি অর্থ কি?
শান।
তোমার আম্মা বইলা দিছে? হ্যাঁ, বইলা দিছে?
না।
এখন দি বলছো যে বইলা দিছে। তোমার আম্মু বইলা দিছে? হ্যাঁ, ঠিক আছে। এই তো এত বইলা দেওয়া হইতেছে কেন? লাস্টেরটা বি অর্থ কি? বি অর্থ?
বিয়র তো।
বি, বি, বি অর্থ কি? এটা লাস্টে পড়াইছিলাম না? বি অর্থ কি? এই যে এটা, বি অর্থ কি?
বিয়র তো।
কি?
ওহা।
কি?
ওহা।
কি ওহা? ওহা কি? বি অর্থ ওহা কি?
এটা তো আমি পারি না।
তুমি মানে পড়াত বসার সময় বলছো না যে সব পারি পারি পারি, 2 মিনিটের ভিতরে দিয়ে উঠে গেছো গা। কইছি না বারবার মুখস্থ করতা, 100 বার মুখস্থ করতা, এগুলো মুখস্থ করছো?
না।
তো উঠছো কেন বারবার? এখন কান্নাকাটি কেন? বি অর্থ কি?
বিয়র তো।
হ্যাঁ, কি বি অর্থ?
অহা।
বি অর্থ অহা কি? অহা কি? হ্যাঁ? অহা তো।
হওয়া।
হো।
হওয়া।
হওয়া।
এটা মনে থাকবো নি? হ্যাঁ? এখন যে পারা যে গেছে না, দুই তিনটা যে পারছো না, মানে এটার জন্য কি শাস্তি? কানে ধরবায় নাকি ভাত বন্ধ?
কানে ধরমু।
কয়বার কানে ধরবায়?
তিনবার।
তিনবার হইব? কয়টা কয়টা পারছো না? তিনটা না চারটা পারছো না? কানে ধরো, ওঠো।
আচ্ছা, আজকে না।
তাইলে এমনি কানে ধরো, এমনি কানে ধরো, দুই হাত দিয়া কানে ধরো, দুই হাত দিয়া। বলো। সব পড়া শিখবা তো?
কান্নাকাটি কি নাই? চুপ, বন্ধ।
সকালে উঠে স্কুলে যাইবা?
যামু।
হ্যাঁ? তো দুই দিন ধরে তো কথা দিতেছো স্কুলে যাইবা যাইবা, স্কুল কেরে বন্ধ হইতাছে?
যামু।
সকালে ভোরে উঠাইব নি? আমি কি নিয়ে যেতাম? তুমি ঘুম থেকে উঠো?
না।
হ্যাঁ?
না।
আজকে সকাল 7টা বাজে উঠবা ঘুম থেকে? হ্যাঁ? কানো ধরে বলো
জি।
যে প্রতিদিন সকালে
প্রতিদিন সকালে স্কুলে যাব।
স্কুলে যাব। মিস হবে না।
মিস হবে না।
সন্ধ্যার সময় পড়তে বসবো।
সন্ধ্যার সময় পড়তে বসবো।
আমাকে এবারের মতো
আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও। ঠিক আছে, এবার হচ্ছে লাস্ট চান্স, আগামীকাল থেকে একদম কড়া শাস্তি চলবো। ঠিক আছে? কি শাস্তি? ফ্যানের উপরে কি করমু? লটকায়া? হ্যাঁ, তো ঠিক আছে, মনে থাকবো তো?
মনে থাকবো।
ওকে।